হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঁচফোড়ন ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এমন একটি জিনিস দেখব যা আমাদের প্রত্যেকেরই খুবই প্রয়োজনীয় একটি জিনিস, আর সেই জিনিসটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর তা হলো সেভেন স্টেজের একটি পানির ফিল্টার কীভাবে লাগাতে হয়। আর এই পানির ফিল্টারটি আমি আমার বাসার জন্য কিনে নিয়ে এসেছি। এখন আমি এই পানির ফিল্টারটি লাগাবো, আর কোনটার পর কোনটা কীভাবে লাগাইতে হয় এই সবগুলো বিস্তারিত এই ভিডিওতে আমরা তুলে ধরবো। অনেকেই আমরা টেকনিশিয়ান ডেকে আনি যে একটি ফিল্টার লাগানোর জন্য। যদি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ ফলো করেন তাহলে আশা করি আপনাদের কোনো টেকনিশিয়ান ডাকতে হবে না। আর আপনাদের বাসায় যে ফিল্টারটি রয়েছে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা নিজেরাই তা সারিয়ে নিতে পারবেন যদি এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখেন। সো চলুন দেরি না করে দেখে নিই আমাদের এই ফিল্টারটি কীভাবে সেট করি। এই হলো আমাদের ফিল্টারের যেই তিনটি ধাপ। আমাদের এই যে প্রথম যে ট্রান্সপারেন্ট যে ফিল্টারটি রয়েছে তা হলো আমাদের প্রথম স্টেজ। তারপর যে মাঝখানে যেটি দেখছেন তা হলো দ্বিতীয় স্টেজ, তারপর আমাদের থার্ড স্টেজ। এই হলো আমাদের ফিল্টারের উপকরণ। এগুলোর ভিতরে দেখুন একটা করে রাবার দেওয়া রয়েছে, গাস্কেট রাবার। এই গাস্কেট রাবারটি যদি না আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের ফিল্টার থেকে পানি লিকেজ হবে। তাই আপনারা অবশ্যই খেয়াল করে এই রাবার গাস্কেটটি প্রত্যেকটাতে ভালোভাবে দেখে বুঝে শুনে লাগিয়ে নেবেন প্রথমে। এবার আমরা গাস্কেটটি লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পর এখন আমরা আমাদের ফিল্টারের উপরে যেই পলি র্যাপিং করা রয়েছে তা আমরা খুলে নিব। খুলে প্রত্যেকটার ভিতরে আমরা এই ফিল্টারগুলো সেট করে নিই। সেট সেট করার পর আমরা আমাদের যেই বাকি স্টেজগুলো রয়েছে এই স্টেজগুলো এখানে সেট করে নিয়েছি। এই জিনিসগুলো আপনারা আপনারা যখন কিনে আনবেন পানির ফিল্টারটি তখন জিনিসগুলো সেট করাই থাকে।
শুধু আমি দেয়ালের সাথে ড্রিল করে এই জিনিসটি বসিয়ে দিয়েছি। আর যেই পাইপগুলো আছে পাইপগুলো আপনারা নিজেরা সেটিং করতে হবে। এই পাইপগুলো সেটিং করা খুবই সহজ যদি আপনি বুঝে যান যে কীভাবে সেট করতে হয়। অনেকে আমরা এই পাইপগুলো লাগাতে পারি না বা খুলতে পারি না। আর এই পাইপগুলো লাগাতে বা খুলতে হলে আপনাকে দেখুন, যেখানে আমরা পাইপটি সেটিং করেছি, সেটিং করার এখানে ছোট্ট একটি রাবার গাস্কেটের মতো দেওয়া রয়েছে। এই রাবার গাস্কেটটি আপনি ভিতরের দিকে চাপ দিয়ে যখন পাইপটি টান দিবেন তাহলে পাইপটি খুলে যাবে। আর যখন আপনি এই পাইপটি লাগাবেন তখন আপনি এই রাবার গাস্কেটটি ভিতরের দিকে চাপ দিয়ে ধরে পাইপটি ভিতরের দিকে পুশ করে দিবেন, তাহলেই পাইপটি আটকে যাবে। এভাবে আপনারা এই পাইপগুলো সেট করে নেবেন। দেখুন, আমাদের যে ফিল্টারটি ফিল্টারটি আমি এইভাবে রেখেছি। আমার ফিল্টারের পাইপগুলো এইভাবে আমি সেট করে নিয়েছি। আর সর্বপ্রথমে আমাদের যে কাজটি করতে হবে তা হলো আমাদের যেখান থেকে পানির লাইনটি কানেকশন করব সেটি আমাদের প্রথমে তৈরি করে নিতে হবে। তার জন্য আপনাকে যেখানে পানির লাইন রয়েছে আপনার সেখানে কাজটি করতে হবে। প্রথমে আপনাকে এই ফিল্টারের সাথে যেই চাবিটি দিয়ে দেওয়া হবে এই চাবিটি এখানে সেট করতে হবে। এইভাবে আপনারা সেট করে নেবেন। সেট করে এখানে আপনারা পাইপটি লাগিয়ে নেবেন। তারপর এক এক করে আমি আমার ফিল্টারগুলো এখন লাগিয়ে নিচ্ছি। এখন যেটি আমি লাগাচ্ছি সেটি হলো আমাদের প্রথম স্টেজ, ফার্স্ট স্টেজের যে ফিল্টারটি সেটি আমি লাগিয়ে নিলাম। আর প্রত্যেকটি ফিল্টারের সাথে আপনারা এমন একটি চাবি পেয়ে যাবেন। এই চাবিটি দিয়ে আপনারা আপনাদের পর্যাপ্ত পরিমাণে যেই এটি টাইট করার ব্যাপার রয়েছে সেটি আপনারা এই চাবিটি দিয়ে টাইট করবেন। তারপর আমরা এখন লাগাচ্ছি সেকেন্ড স্টেজটি, দুই নম্বর ফিল্টারটি। দুই নম্বর ফিল্টারটি লাগানোর পর আবার আমি একটু এই চাবিটি দিয়ে টাইট করে নিব। এখন আমরা লাগাবো তিন নম্বর যেই স্টেজটি রয়েছে, থার্ড যে স্টেজটি রয়েছে, থার্ড স্টেজের যে ফিল্টারটি, এই ফিল্টারটি আমরা এখন লাগাবো। আমি এখন এই ফিল্টারটি লাগিয়ে নিচ্ছি।
দেখুন আমাদের ফিল্টারগুলো ইতিমধ্যে লাগানো সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর আমার পানিতে পর্যাপ্ত পরিমাণে আয়রন রয়েছে, তাই আমি সেভেন স্টেজ ব্যবহার করেছি। যদি আপনার পানিতে আয়রন কম থাকে তাহলে আপনারা ফাইভ স্টেজের যেই ফিল্টারগুলো রয়েছে সেটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি নির্ভর করবে আপনার পানির কোয়ালিটি কেমন আপনার এখানের, সেটির উপর ডিপেন্ড করে আপনারা এই ফিল্টার নির্ধারণ করবেন। এখন আমি আমার পানির লাইনটি অন করে দিলাম। অন করে দেওয়ার পর দেখুন আমার প্রথম যেই ফার্স্ট স্টেজের যেই ফিল্টারটি রয়েছে এটি পানি ঢুকছে এটিতে। এটি যখন পরিপূর্ণ হয়ে যাবে তারপর চলে যাবে দুই নম্বর স্টেজে। দুই নম্বর স্টেজটি যখন পরিপূর্ণ হবে তারপর আমাদের তিন নম্বর স্টেজে যাবে। তারপর পর্যায়ক্রমে উপরের যেই মিনারেল বা ওয়াটার টেস্ট, তারপর অন্যান্য যেই ফিল্টারগুলো রয়েছে সেগুলোতে আপনার এই পানিগুলো পৌঁছাবে। দেখুন এখানে আমি যতটুকু টাইট দিয়েছি, টাইট দেওয়ার পরও এই ফিল্টারগুলো কিছুটা লুজ রয়েছে, যেমন এদিকে পানি লিক করছে, তাই আমি আরেকটু টাইট দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ফিল্টার আমি ভালোভাবে টাইট দিয়ে নিই। দেখুন প্রতিটাতেই পানি লিক করছে, তার মানে আমার পর্যাপ্ত পরিমাণ টাইট হয়নি বিধায় এখানে পানি লিক করছে। এখন আমি দেখুন টাইট দিয়ে নিয়েছি, আমার পানিটি লিক করা বন্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমার ফিল্টারে বিদ্যুৎ কানেকশন করব। কানেকশন করার পর পাঁচ সাত সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে আপনার পানিটি বেরোতে শুরু করবে। দেখুন আমার পানি আসা শুরু হয়ে গেছে। প্রথম যখন আপনারা এই ফিল্টারটি সেট করবেন, সেট করার পর মিনিমাম তিন থেকে পাঁচ লিটার পানি ফেলে দিবেন। যেহেতু এখানে কার্বন ব্যবহার করা হয়েছে, কার্বনের একটু কালো যে ভাবটা রয়েছে সেটি আপনার পানিতে লক্ষ্য করবেন। তাই প্রথমে পাঁচ সাত লিটার পানি আপনারা ফেলে দিবেন, তারপর দেখবেন আস্তে আস্তে পানিটা ঠিক হয়ে গিয়েছে। আর এখানে আমি আর আরেকটি কথা না বললেই নয়, যেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো এখানে যে অরেঞ্জ কালারের বাটনটি দেখছেন, এটি হলো রিজার্ভের যে লাইন সেটির বাটন। এই বাটনটি খুলে আমাদের এখানে রিজার্ভ ট্যাঙ্কির জন্য পাইপ লাগাতে হবে। আমার এখানে কোনো রিজার্ভ ট্যাঙ্কির প্রয়োজন নেই, তাই আমি এখানে কোনো প্রকার পাইপ লাগাইনি। যখনই আপনার রিজার্ভ ট্যাঙ্কির প্রয়োজন হবে তখন আপনি এখানে একটি পাইপ লাগিয়ে নেবেন, আর এই পাইপটি রিজার্ভ ট্যাঙ্কিতে সংযোগ হবে।
আর প্রত্যেকটা ফিল্টারের সাথে একটি রিজার্ভ ট্যাঙ্কি দিয়ে দেওয়া হয়। আমি আমার ট্যাঙ্কিটি ব্যবহার করিনি। সো আপনারা এই জিনিসটি অবশ্যই বুঝে শুনে লাগাবেন। আর এখানে যেই নিচের এই পাইপটি রয়েছে এটি হলো ওয়েস্টেজ পানি। এখান থেকে আপনার ফিল্টারিং হওয়ার পর যেই ওয়েস্টেজ পানিটি রয়েছে, এই ওয়েস্টেজ পানি বা ওয়েস্টেজ যে ময়লাটি থাকবে পানিতে, সেগুলো এদিক দিয়ে আপনার বের হয়ে যাবে এই পাইপটির মাধ্যমে। এই পাইপটির মাধ্যমে আপনার পানির ফিল্টারের আউটপুট পেয়ে যাবেন। আর ইনপুট যেটি রয়েছে, ইনপুট হবে আপনার এই যেখানে এই পাইপটি প্রথম যেই ফার্স্ট স্টেজের যে ফিল্টারটি, তার মাধ্যমে তার মাধ্যমে ইনপুট হবে আপনার পানিগুলো। তো সকলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটি পানির ফিল্টার কীভাবে সেট করতে হয়, সেটি ফাইভ স্টেজ হোক আর বা ফোর্থ স্টেজ হোক, যে কোনো ফিল্টার আপনারা এইভাবে সেট করে নিতে পারেন। আপনারা নিজেরাই যত স্টেজেরই হোক আপনারা নিজেরাই আপনাদের নিজেদের ফিল্টারগুলো সেট করে নিতে পারবেন। তারপরও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনার ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই একটি ডিসলাইক দিয়ে বের হয়ে যাবেন। এমন আরও নিত্য নতুন ভিডিও প্রতি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন। সো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।